এই দেখেন, এইখানে বাবা কতগুলা মাছ, একটা বাটির মধ্যে এতগুলা মাছ থাকে। ও মাই গড, কতগুলা মাছ দেখেন। প্রিয় দর্শক, আপনাদের কাছে আমি একটা আজব পদ্ধতি নিয়ে এলাম, যে মাছ মারা পদ্ধতি। যারা যারা মাছ মারেন তাদের জন্য আমি আজকে এই ভিডিওটা স্পেশালি নিয়ে এলাম। যে আপনারা তো মাছ মারছেন বিভিন্ন পদ্ধতি দিয়া, কখনো ঝাঁকি জাল দিয়ে মাছ মারেন, কখনো ঠেলা জালি দিয়ে মাছ মারেন, কখনো আবার বড়শি দিয়ে মাছ মারেন, কখনো আবার সেরসা কয় ওইটা দিয়ে মাছ মারেন। তো বিভিন্ন পদ্ধতি দিয়ে আপনারা মাছ মারেন, কিন্তু আজকে যে পদ্ধতি আপনাদেরকে দেখামু, আমার মনে হয় আপনারা বেশিরভাগ মানুষ এই পদ্ধতি কখনো আপনারা দেখেন নাই, বা এই পদ্ধতি অবলম্বন করে আপনারা কখনো মাছ মারেন নাই। আমি সরাসরি এখন দাঁড়িয়ে আছি একটি নদীর পাড়ে। এই আজকে যে পদ্ধতি আপনাদেরকে দেখামু, এই পদ্ধতি দেখে আপনারা অবাক হয়ে যাবেন। ক্যামেরাম্যান এদিকে আসো তুমি। দেখেন এই যে নদী, অল্প পানি, আপনি বেশি দূর যাওয়া লাগে না, এখানেই এতটুক পানিতে আসলেই হয়ে গেল, আপনি মাছ মারতে পারবেন। আপনার যেটা ফ্যামিলিতে খাইতে যতটুকু মাছের প্রয়োজন হয়, আপনি কিন্তু দশ মিনিটের ভিতরে, জাস্ট দশ মিনিটের ভিতরে কিন্তু আপনি মাছ কিন্তু আপনার খাওয়ার যেটা প্রয়োজন, এক সন্ধ্যার যেটা খাওয়ার প্রয়োজন, আপনি কিন্তু দশ মিনিটের ভিতরে কিন্তু সেই মাছটা কিন্তু আপনি মারতে পারেন। তো দেখেন পদ্ধতিটা হলো কি পদ্ধতি। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। এই যে দেখেন বাটি, বাটির ভিতরে মাছ আছে, অনেক মাছ আছে। দেখি পানির ভিতরে ডুবে রাখা হয়েছিল বাটি, এখন দেখি কতগুলা মাছ বাইর হয়। এই দেখেন, এইখানে বাবা কতগুলা মাছ, একটা বাটির মধ্যে এতগুলা মাছ থাকে। জাস্ট দশ মিনিট আগে আমি আমি তো রাখি নাই, কিন্তু এই মেয়েটা, ছোট্ট মেয়েটা পানির ভিতরে ডুবে রাখছিল ওই বাটিটা। দেখেন কতগুলা, একটা বাটির মধ্যে কতগুলা মাছ পাইলো। প্রিয় দর্শক, এই যে দেখেন বাটি পানির ভিতরে ডুবে রাখছিল, রাখার পরে এটা উঠানো হলো। এখন দেখেন দেখেন কতগুলা মাছ, একটা বাটির ভিতরে এতগুলা মাছ। এই যে দেখেন, এই যে এই যে এই যে দেখেন মাছ কি সুন্দর, এই যে উঠাইলো। এখন দেখবেন মাছ, এ বহুত মাছ আছে এর ভিতরে। দেখি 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 কতগুলা মাছ। এই যে দেখেন কতগুলো, কি সুন্দর মাছ। হ্যাঁ প্রিয় দর্শক, এই বাটিটা দেখেন ডুবে রাখলাম, ডুবে রাখে এখন আমরা দশ মিনিট পরে আসমু, আইসা দেখেন এই বাটিটা উঠামু। উঠানোর পরে দেখবেন এই বাটির ভিতরে কতগুলা মাছ জমা হয়ে গেছে। তার মানে একটা পদ্ধতি, এই পদ্ধতিটা আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখলেই কিন্তু বুঝতে পারবেন যে কি পদ্ধতিতে মাছ মারা হয় এখানে এই নদীতে। দেখেন বাটি ডুবে রাখা হয়ে গেছে, এখন দশটা মিনিট পরে আমরা উঠামু।
প্রিয় দর্শক দেখেন দশ মিনিট হয়ে গেছে। তো এখন আমরা এই যে এই ইটা বাটিটা উঠামু, বাটি উঠানো উঠাইতে আসলাম, দেখি কতগুলা মাছ আছে এই বাটির ভিতরে। তো টানে নিয়ে আসো, যদি মাছ থাকে যদি পড়ে যায় আবার উপরে নিয়ে আসো, দেখি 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 কতগুলা মাছ। ও মাই গড, কতগুলা মাছ দেখেন। এই পদ্ধতি হলো আজব পদ্ধতি। এই পদ্ধতির নাম কি? এই পদ্ধতির নাম কি? এই কি পদ্ধতি? হ্যাঁ, বাটি বাটি পাতা। এই পদ্ধতির নাম হইলো বাটি পাতা। সিম্পল একটা পদ্ধতি, কোনো শারীরিক আপনার পরিশ্রম হবে না। দেখেন কতগুলা মাছ, কতগুলা মাছ একটা বাটির ভেতরে ছিল। দেখেন এই পদ্ধতিতে কিন্তু আপনারা কিন্তু বহুত মাছ মারতে পারেন সারাদিনে। দেখেন একটা বাটিতে যদি এতটুকু থাকে, আপনার যদি দশটা বাটি যদি থাকে আর কি, কতটুকু মাছ হইতে পারে কোনো খাটনি ছাড়াই। প্রিয় দর্শক দেখেন দশ মিনিটের ব্যবধানে দেখেন কতগুলা মাছ পাইলো। দশটা মিনিট, জাস্ট দশ মিনিটে দেখেন কতগুলা মাছ হয়ে গেছে। জাস্ট আপনার তিনে থেকে চারটা বাটি বসায় রাখা হয়েছিল, আর তিনটা চারটা বাটি উঠানোর পর এতগুলা মাছ হয়ে গেছে। তো আপনারা চাইলেই কিন্তু সহজ পদ্ধতি অবলম্বন করে কিন্তু আপনার এক ওয়াক্তে যতটুক মাছের প্রয়োজন হয় আপনার ফ্যামিলিতে, আপনারা কিন্তু সহজেই কিন্তু তা মারতে পারেন। তো প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো তো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হইতেছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা কি নিছাও? কি এটা? কি আটা? গমের গুঁড়া। গমের গুঁড়া মানে এইভাবে গমের গুঁড়া অল্পটুক জাস্ট খালি বাটির মধ্যে নেবেন। আর বাটিতে দেখি দেখি অল্প বাটি, বাটির ভিতরে কি করবেন, অল্প গমের গুঁড়া দিবেন। তারপরে কি করবেন, একটা পাতলা কাপড় দিয়ে গেঞ্জির তেনা যাতে হ্যাঁ, আর অল্প ফুটা রাখবেন আর কি। এইভাবে মুচড়িয়ে কি করবেন, পানির ভিতরে রাইখে দিবেন, পাথর দিয়ে চাপা দিয়ে রাইখে দিবেন। আর যখন মাছগুলা এই আটার গুঁড়া বা গমের গুঁড়া এটা সেন্ট পাবো, তারপরে সেন্ট পেয়ে খাওয়ার জন্য আসবে, তখনই সেই মাছগুলা ভেতরে প্রবেশ করবে, আর সেই মাছগুলা আপনি সহজেই কিন্তু ধরতে পারবেন।